নওগাঁয় বাফার গুদাম নির্মাণ নিয়ে দেখা দিয়েছে জটিলতা। স্থান নির্ধারণে বিসিআইসির কর্মকর্তা এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে চলছে রশি টানাটানি। এতে থমকে গেছে জমি অধিগ্রহণ। দাবি না মানলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ী নেতারা।
নওগাঁয় বাফার গুদাম নির্মাণ শুরু হয় 2017 সালে। শুরুতেই তিনটি সম্ভাব্য স্থান নির্বাচন করা হয়। এর মধ্যে রয়েছে সদর উপজেলার কুমুরিয়া, মহাদেবপুরের হাঁপানিয়া ও খাট্টা শাহপুর। স্থানগুলোর মধ্যে কুমুরিয়ায় গুদাম নির্মাণের পক্ষে মত দেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন বিএফএ সদস্যরা। কিন্তু সেই মতামত উপেক্ষা করে Bangladesh chemical industries corporation BCIC Khatta Shahpur মৌজায় জমি অধিগ্রহণে দেয় অর্থ বরাদ্দ। এতে ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
আমরা ডিলাররা উপকৃত হই, এটাই তো আমরা চাইছি, কিন্তু আসলে ওখানে করলে তো উপকৃত আমরা হব না।
যেহেতু আমরা সার পরিবহন করব, আমরা বিতরণ করব, আমাদের সার্বিক সুবিধা ওনারা দেখবেন, এটাই আমরা আশা করি।
বাফার গোডাউনটা না হয়, ওই সান্তারে হয়, তাহলে স্বাভাবিক তো মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হবেই। এটা তো কৃষকদের একটা ন্যায্য দাবি।
ডিলারদের দাবি, খাট্টা শাহপুর নওগাঁ জেলার সীমানার শেষ প্রান্তে আর মাঝামাঝিতে অবস্থান কুমুরিয়ার। সে হিসেবে খাট্টা শাহপুরে গুদাম হলে বাড়বে পরিবহন ব্যয়, সেই সাথে অধিগ্রহণে ব্যয় বাড়বে অতিরিক্ত প্রায় 22 কোটি টাকা। তাই স্থান পরিবর্তনের জন্য মন্ত্রণালয়ে লিখিত আবেদন করেছেন জেলার ডিলাররা।
কি লাভ আছে, তারা কোন বেনিফিটের কারণে আজকে শাহপুরে গুডাউন নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা একমাত্র এই প্রকল্প অফিসাররাই বলতে পারবে ভালোভাবে।
বারবার এখানে হওয়ার জন্য আমরা দরখাস্ত জেলা প্রশাসক মহোদয় কাছে দিছি, তারপরে বিসিআইসি চেয়ারম্যান বরাবরও দিছি, ওটা যেন না হয়, আমাদের এই কুমুরিয়া জায়গায় এটাই যেন হয়।
প্রকল্প পরিচালক জানালেন, এখন সবকিছুই নির্ভর করছে মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর।
আমার জানা কিছু নাই, জানা মতে চেয়ারম্যান সাহেব এবং সচিব সাহেব আসলে পর্যবেক্ষণ করছেন।
2021 সালের মধ্যে গুদাম নির্মাণ কাজ শেষ হবার কথা। জমি অধিগ্রহণে 30 কোটি 76 লাখ টাকা বরাদ্দ দিয়েছে মন্ত্রণালয়। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।